ওয়াও, নুডলস কুরকুরে খাই খাই খাই। আরে বাবা, টক টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, নুডলস কুড়কুড়ে খাই খাই খাই। ওরে বাবারে, কি টক, আর খাবো না, খাবো না। দিদি দিদি, দিদি দিদি, সবাই না মানে রিপাবলিক ডে আছে, পতাকা কিনছে, আমাকে কিনে দেবে?
কি হয়েছে? আমার কাছে তো এখন টাকা নেই।
টাকা নেই তোমার কাছে?
না।
মার কাছেও তো টাকা নেই, আমাকে কিনে দিতেই হবে।
ঠিক আছে, আইডিয়া। আমি এই পেপার নেব, নিয়ে পতাকাকে করব।
তুমি পতাকা বানিয়ে দেবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাড়াতাড়ি বানিয়ে দাও, আমিও খেলা করব।
এই নে, বানানো হয়ে গেছে।
ইয়ে, বানানো হয়ে গেছে, খুব সুন্দর তো হয়েছে।
তো বন্ধুরা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে।
যাই, আমি খেলতে যাই। এই সাইনাজ, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে? আরে আর বলো না, মেয়েটা পাগল হয়ে গেছে যে এইগুলো কিনবে, স্কুলে যাবে, সবাই কিনছে, জেদ করে কিনেছে।
আজ কি?
আজ তো হ্যাপি রিপাবলিক ডে, পতাকা কিনেছে, ব্যাজ কিনেছে, হাতের ব্রেসলেট, উন্না।
ও, এত কিনেছে তো তোমার মেয়ে, এত কিছু।
হ্যাঁ হ্যাঁ।
মা মা চলো বাড়ি চলো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি স্কুলে যাব।
ঠিক আছে, আসছি।
ঠিক আছে, যাও।
ওয়াও, স্ট্রবেরি জেলি খাই খাই খাই। Very yummy tasty.
ও, স্ট্রবেরি জেলি খাই খাই খাই। Very yummy tasty.
Wow, fuchka খাই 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 খাই। টেস্টি ইয়ামি। তো মা হ্যাপি আইলাম। লঙ্কা দিয়ে দিই, মজা হবে।
ওয়াও, ফুচকা খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল, সাইনাজ আমাকে ঠকালো ঝাল দিয়ে, ওরে বাবা রে।